আগামী শুক্রবার 27শে জুন রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না এই ৫টি খাবার। সারা বছর নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণা ও গৃহ অশান্তিতে ভুগবেন। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাবে চিকিৎসার পেছনে। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে রথযাত্রা। এবার রথযাত্রা পড়েছে বাংলার 12ই আষাঢ় 1432, ইংরাজি 27শে জুন 2025 শুক্রবার। সনাতন ধর্মে রথযাত্রার আছে বিশেষ গুরুত্ব। এই বিশেষ দিনে খাদ্য ও খাবারের বিধিনিষেধগুলি সমস্ত গৃহস্থ মানুষদের মেনে চলা উচিত। এর ফলে সুস্থ শরীর ও নিরোগ দেহ লাভ করা যায়, পরিবারে সুখ শান্তির পরিবেশ বজায় থাকে, অর্থ আগমনের পথ প্রশস্ত হয় এবং অর্থ অপচয় হওয়া বন্ধ হয়। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী শুক্রবার রথযাত্রার দিন কোন বিশেষ ৫টি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কোন বিশেষ খাবারটি আপনারা অবশ্যই গ্রহণ করবেন। এর ফলে প্রভু শ্রী jagannath দেবের আশীর্বাদ পাবেন, মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু শ্রী jagannath এর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। সেদিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যান প্রভু শ্রী jagannath. jagannath দেবের রথযাত্রার উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরী শহরে জড়ো হন। হিন্দু ধর্মে jagannath, বলরাম ও সুভদ্রার রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। jagannath অর্থাৎ জগতের নাথ যিনি, jagannath দেবকে প্রভু শ্রী বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে মনে করা হয়। স্কন্দপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ, ব্রহ্মপুরাণে jagannath দেবের রথযাত্রার উল্লেখ আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে রথযাত্রার দড়িতে টান দিলে জ্ঞানে বা অজ্ঞানে করা সমস্ত পাপ ধুয়ে যায়। তাই বন্ধুরা, যদি আপনাদের ঘরে jagannath দেবের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই রথযাত্রার দিনে বিশেষ পূজা অর্চনা করবেন এবং jagannath দেবকে তার প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। যদি আপনার সামর্থ্য কম থাকে তাহলে সাদা বাতাসা, মিছরি এবং তুলসী সহযোগে jagannath দেবকে ভোগ নিবেদন করবেন। এবং jagannath দেবের কাঁঠাল অত্যন্ত প্রিয়, তাই রথযাত্রার দিনে jagannath দেবকে কাঁঠাল ফল নিবেদন করা অত্যন্ত ভালো। এবং তারপরে আপনারা বাড়ির প্রত্যেকে সেই কাঁঠাল প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করবেন।
যদি আপনার গৃহে প্রভু শ্রী jagannath দেবের বিগ্রহ বা আলেখ্য না থাকে, তাহলে সেক্ষেত্রে প্রভু শ্রীকৃষ্ণের পুজো আপনারা করতে পারেন এবং তাকে jagannath রূপে আপনারা পুজো করতে পারেন। যদি নারায়ণের বিগ্রহ বা পট থাকে, তাহলেও একইভাবে আপনারা ভোগ নিবেদন করবেন এবং একইভাবে পুজো করবেন। সারা বছর সুস্থ ও নীরোগ থাকার জন্য প্রভু jagannath দেবের ভোগ রথযাত্রার দিনে অবশ্যই গ্রহণ করবেন এবং পরিবারের প্রত্যেক সদস্যকে সেই প্রসাদ অবশ্যই দেবেন। এর ফলে সুস্থ ও নীরোগ থাকতে পারবেন। এবং কিছু কিছু খাবার আছে যেগুলি রথযাত্রার দিনে বা উল্টো রথের দিনে গ্রহণ করাও একেবারেই ভালো নয়। এর ফলে পরিবারে নানা প্রকারের vastu dosh, গৃহ অশান্তি ও সংকট দেখা দেয় এবং সারা বছর নানা প্রকার রোগ ব্যাধি ও জ্বালা যন্ত্রণা থাকে। প্রথম যে খাবারটি বর্জন করবেন রথযাত্রার দিন, সেটি হচ্ছে যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। রথযাত্রার দিন বাইরে থেকেও কোনো রকমের খাবার খাওয়া বর্জন করবেন। বিশেষ করে রেস্টুরেন্ট থেকে কোনো রকমের খাবার অর্ডার করে খাবেন না, কারণ আমরা যখন কোনো খাবার অর্ডার করে খাই তখন আমরা জানি না যে তাতে পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে কি হয়নি। এবং বাড়িতেও নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। রথযাত্রার দিন একটি অত্যন্ত পবিত্র দিন। রথযাত্রার দিন কোনো পবিত্র কার্য করার জন্য কোনো রকমের পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না। এই দিনটি এতটাই পবিত্র, এতটাই শুভ দিন। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে আপনি বাড়িতে যেমন আমিষ জাতীয় খাবার রান্না করবেন না, নিজে গ্রহণ করবেন না, ঠিক সেরকমভাবেই পরিবারের সকলকে আমিষ জাতীয় খাবার খাওয়ার থেকে বিরত রাখার চেষ্টা করুন এই রথযাত্রার দিন। দ্বিতীয় হচ্ছে তামাক বা নেশা জাতীয় যে কোনো জিনিস। রথযাত্রার দিনটি সনাতন ধর্ম অবলম্বীদের জন্য একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিনে নিয়মবিধিও বিশেষ। এই বিশেষ দিনে কোনো রকমের নেশা জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়। সকালবেলায় ঘুম থেকে উঠে প্রভু শ্রী jagannath দেবের নাম স্মরণ করে এই দিনটি শুরু করা উচিত। যদি সম্ভব হয় তাহলে কোনো পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করা উচিত। না হলে বাড়িতে সকাল সকাল স্নান সেরে গায়ে মাথায় সর্বত্র গঙ্গা জলে ছিটে দেওয়া উচিত। তারপরে প্রভু শ্রী jagannath দেবের পুজো করা উচিত। যদি বাড়িতে নারায়ণ শিলা থাকে বা শ্রীকৃষ্ণের কোনো বিগ্রহ থাকে তাহলে সেখানেও আপনারা পুজো করতে পারেন এবং সেই দিনটিতে jagannath দেবের প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। ভুলেও এদিন কোনো নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। তৃতীয় যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে সবুজ বা লাল রঙের শাক। আমরা অনেকেই আছি যারা শাক খেতে পছন্দ করি, কিন্তু রথযাত্রার দিনে শাক খেলে কিন্তু সারা বছর নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে এবং চিকিৎসার পেছনে প্রচুর অর্থ অপচয় হয়। হজমে নানা প্রকার সমস্যা দেখা দেয়। বিশেষ করে কলমি শাক, লাউ শাক, পুঁই শাক বা যে কোনো লাল রঙের শাক নোটে শাক, লাল শাক ইত্যাদি শাক এই রথযাত্রার দিনে ভুলেও খাবেন না। যদি আপনি সুস্থ শরীর পেতে চান, দীর্ঘ জীবন পেতে চান, রথযাত্রার দিনে ভুলেও মুখে তুলবেন না যে কোনো তেতো জাতীয় সবজি, যেমন উচ্ছে, করলা, বিশেষ করে নিম পাতা। মনে করা হয় যে jagannath দেবের বিগ্রহ নিম কাঠ দিয়ে তৈরি, তাই রথযাত্রার দিনে নিম কাঠের কোনো কিছু বা নিম পাতা খাওয়া কিন্তু অত্যন্ত খারাপ। এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ফলে সারা বছর নানান প্রকার রোগে ভুগবেন এবং গৃহে অশান্তি লেগে থাকবে। অনেকে মনে করেন রথযাত্রার দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিনে মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করলে পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে মিষ্টতা বজায় থাকে এবং এর উল্টোটা হয় যদি তেতো জাতীয় খাবার গ্রহণ করা হয়। যদি এই পবিত্র দিনে মুখ তেতো করা হয় তাহলে সেই তিক্ততা সম্পর্কেও দেখা দেয় এবং পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে ঝগড়া, কলহ, অশান্তি এবং বিবাদ লেগেই থাকে। তাই দেখবেন বন্ধুরা, আমরা যখন রথের মেলায় যাই তখন জিলিপি নিয়ে আসি, কারণ জিলিপি একটি মিষ্টি জাতীয় জিনিস এবং এই দিন আমরা প্রত্যেকেই মিষ্টি জাতীয় জিনিস খেয়ে মুখ মিষ্টি করে থাকি। সবজির মধ্যে রথযাত্রার দিনে ভুলেও খাবেন না পটল। একটি বিশ্বাস অনুসারে মনে করা হয় প্রভু শ্রী jagannath দেব যখন ধুম জ্বরে পড়েছিলেন তখন তিনি পটলের শয্যা নিয়েছিলেন। তাই রথযাত্রার দিনে পটল খেলে মহাপাপ লাগে এবং এর ফলে শরীরে নানা প্রকারের রোগ বাসা বাঁধে এবং এতে প্রভু শ্রী jagannath দেব অসন্তুষ্ট হন। আমরা নিশ্চয়ই চাইব না এমন কোনো কাজ করতে যাতে প্রভু আমাদের ওপর অসন্তুষ্ট হন। আমরা চাইব এমন কাজ করতে যাতে প্রভু jagannath দেবের কৃপাদৃষ্টি আমাদের প্রত্যেক পরিবারের সদস্যের উপর বিরাজমান থাকে। তাই এই পবিত্র দিনে প্রভু শ্রী jagannath দেবের রথ দর্শন করার সাথে সাথে কিছু কাজ অবশ্যই করবেন যার ফলে পুণ্য অর্জন হয়। মানুষের পাশে দাঁড়াবেন, গরিব মানুষদের খাদ্য ও অর্থ দিয়ে আপনার সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করবেন। এই দিন বাড়িতে পূজা অবশ্যই করবেন। বন্ধুরা, বাড়িতে jagannath দেবের বিগ্রহ থাকলে পুজো তো করবেনই, যদি বিগ্রহ না থাকে তাহলে শ্রীকৃষ্ণের পূজা করতে পারেন, তাহলেও সমপরিমাণের ফল পাবেন। তার সাথে সাথে গঙ্গা স্নান করার চেষ্টা করবেন। এই দিন দান দক্ষিণা করার চেষ্টা করবেন, মন্দির পরিদর্শন করার চেষ্টা করবেন। jagannath দেবের রথযাত্রার দিনে যদি আপনি কোনো নতুন কাজ শুরু করতে চান, যদি আপনি কোনো শুভ কাজ করতে চান বা বাড়িতে যদি কোনো পুজো দিতে চান, তার জন্য কিন্তু রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ। এর জন্য পঞ্জিকাতে সময় দেখারও প্রয়োজন নেই। রথযাত্রার দিনে যে কোনো সময় আপনারা কাজটি করতে পারেন। তবে হ্যাঁ, খাদ্য ও খাবারের যে বিধিনিষেধগুলি বললাম সেগুলি কিন্তু অবশ্যই পালন করবেন। আর কোনো কিছু করতে পারুন বা না পারুন, এই খাদ্য খাবারের বিধিনিষেধগুলি অবশ্যই পালন করবেন। এর ফলে পরিবারের মঙ্গল হবে, পরিবারের প্রত্যেক সদস্যরা নিরোগ থাকবেন এবং সংসারের শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।